আষাঢ় শ্রাবণ দুই মাস কিন্তু বর্ষাকাল। এই সময় কিন্তু মুষলধারে বৃষ্টি পড়বে। যে কোনো সময় কোনো বৃষ্টি, কোনো শ্বাস নাই, সময় নাই, যখন তখন মন চাবে বৃষ্টি কিন্তু নেমে পড়বে। এই যে আজকে সারাদিনে মনে হয় পাঁচবার বৃষ্টি নেমেছে। এই রোদ, এই বৃষ্টি, এই বর্ষার সিজনে কিন্তু এরকম করে দাঁড়িয়ে দাঁড়িয়ে বৃষ্টি উপভোগ করতেছিলাম আর আনমনে কি যেন ভাবতেছিলাম, ও মনে পড়ছে কি যেন খেলে ভাল লাগবে। যাই হোক, একা একা বাসায় তাই আর কিছুই বানিয়ে খেলাম না। আর আমার না বৃষ্টি দেখতে ভালোই লাগে। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আমি Ety Ayesha vlog ten. আজকে আবারও চলে আসলাম নতুন একটা ব্লগ ভিডিও নিয়ে। তো প্রথমেই তো দেখলেন মুষলধারে বৃষ্টি পড়তেছে। এই বৃষ্টির সময় কিন্তু কিছু না কিছু হলেও খেতে মন চায়। যাই হোক, বাবা একটু অসুস্থ, তার আবার আটার চাপড়ি খেতে মন চাচ্ছে, যেগুলো কিন্তু আমাদের গ্রাম বাংলায় সব মানুষরাই খেয়ে থাকে। অসুস্থ হলে তাদের কিন্তু ভাত খেতে মন। ঘরে কিছুটা আটা ছিল, ওইখানে আমি কিছুটা পেঁয়াজ ও কাঁচামরিচ কেটে দিলাম। যেহেতু জ্বরের মুখ একটু ঝাল ঝাল হলে খেতে একটু ভালো লাগবে। তো আমি সুন্দর করে আটাটা প্রথমে ডো করে নিলাম। এরপর দেখে মা চলে এসেছে। তো আমার থেকে মা ভালো চাপড়ি বানাতে পারে, তো মাই বানাচ্ছে। আর আমি এখানে বসে বসে মার চাপড়ি বানানো দেখতেছে। আর ওইদিকে কিন্তু বাহিরে বৃষ্টি পড়তেছে। যাই হোক, বৃষ্টির সময় কিন্তু আমরা বেশিরভাগ সময়টাই রান্না করে কাটে রান্না করতে করতে। তো চাপড়িও কিন্তু একদিকে বানানো শেষ। আব্বু যেহেতু অসুস্থ, সে ঘরে বসে শুয়ে রয়েছে একা একা, তাই তার জন্য তাড়াহুড়ো করে মা চাপড়ি বানিয়ে দিচ্ছে, পরে আমি নিয়ে দিয়ে আসবো। তো চাপড়ি কিন্তু প্রায় বানানো শেষ হয়ে গেছে। এখন একটু হালকা তেল দিয়ে দিচ্ছি। তেল দিলে কী হবে, একটু মচমচে এবং খেতে একটু ভালো লাগবে। আর তেল ছাড়া কেমন যেন আটা আটা লাগবে, তখন আর খেতে ভালো লাগবে না। আর এই বৃষ্টির সময় কিন্তু এরকম চাপড়ি খেতে ভালোই লাগে। তো মা বলতেছে যে একটা তোর বাবাকে দিয়ে আরেকটা আমি আর তুই খাই। তো একটাই যে বাবার জন্য প্লেটে বেড়ে নিলাম, তো ওইটা বাবাকে দিয়ে আসছে। এখন এই যে আরেকটা বানালাম, এটা হয়তো আমি অর্ধেক খাবো আর মা অর্ধেক খাবে। ওইদিকে আমার ছেলেটা কিন্তু ঘরে ঘুমাচ্ছে এই বৃষ্টির সময়, খুবই সুন্দর করে আরামসে সে একটা ঘুম দিছে। সে কিন্তু আবার এইগুলো খেতে পারে না। যাই হোক, এখানে আমি মাকে বলতেছিলাম সুন্দর করে একটু মচমচা করে চাপড়িটা বানায়ও, কারণ এই জিনিস না মচমচা না হলে আমার আবার খেতে ভালো লাগে না। ত্যাগ ত্যাগ কোনো জিনিসই আমার পছন্দ না। তো মাকে বললাম সুন্দর করে মচমচে করে ভেজে নিতে। তো মা কিন্তু এদিকে মচমচে করে ভেজে দিল আমাকে। তো এখান থেকে আমি অর্ধেকটা খাবো আর মাকে অর্ধেকটা খাবো। বিসমিল্লাহ বলে আমি মুখে দিয়ে দেখলাম খুবই মজা হয়েছে, কারণ এই চাপড়ি কাঁচামরিচ পেঁয়াজ দিয়ে বানানো। এইভাবে কিন্তু আমরা মাঝে মধ্যে চাপড়ি বানিয়ে খাই। তো আজকে ছিল এই আমার ব্লগ ভিডিও। তো আজ তখন যারা আমার ভিডিওটা দেখছো আর যারা রেগুলার আমার ভিডিওটা দেখো, সবাইকে অসংখ্য ধন্যবাদ। আমি ভিডিওটা ছাড়ার পাঁচ মিনিট আগে ভয়েসটা দিলাম, তো তাই সেরকমভাবে কোনো কিছু প্রস্তুতি নেই, মানে এলোমেলোভাবে আজকে ভিডিওটা তৈরি করে ফেলছি। আর যারা ভিডিওটা দেখবা অবশ্যই পুরো ভিডিওটা কষ্ট করে দেখে তারপরে একটা কমেন্ট করবা। আর যারা এতক্ষণ পুরো ভিডিওটা দেখছো সকলকে অসংখ্য ধন্যবাদ। দেখা হয়ে যাবে পরের ভিডিওতে। তো আজকে আমি তোমাদের থেকে বিদায় নিচ্ছি। টাটা, ভালো থাকবা, আল্লাহ হাফেজ।